আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব টিআইএন নাম্বার, অর্থাৎ ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, বা সংক্ষেপে আমরা যেটাকে টিন সার্টিফিকেট নাম্বার বা টিন সার্টিফিকেট বলে জানি। এই টিন সার্টিফিকেটে যদি ভুল থাকে, সেই ভুল সংশোধনের প্রক্রিয়া বা উপায়গুলো কি? তো একটা টিন সার্টিফিকেটে যে ব্যাপারগুলো আগে থাকে সেটা আমরা জেনে নিই। সেটা হচ্ছে যে একটা টিন সার্টিফিকেটে একজন ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং ট্যাক্স জোন এবং সার্কেল, এই ব্যাপারগুলো কিন্তু থাকে। তো স্বাভাবিকভাবে যদি আপনার টিন সার্টিফিকেটে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই ব্যাপারগুলো চেঞ্জ করার প্রক্রিয়া একরকম, আর টিন সার্টিফিকেটের যে জোন এবং সার্কেল থাকে সেই জোন এবং সার্কেলগুলো পরিবর্তন করার বা সংশোধনের উপায় ভিন্ন রকম। তো আমি এই দুই রকম বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করি যে টিন সার্টিফিকেটে যদি আপনার নিজের নাম বা পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই বিষয়গুলো যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনার যে আপনি টিন সার্টিফিকেটের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে আপনার একটা ইউজার এবং পাসওয়ার্ড ছিল, সেই ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকবেন। ঢোকার পরে আপনার পূর্বে যেটা ভুল ছিল সেটা তো ভুল আছেই, আর বর্তমানে সঠিক যেটা হবে আপনার এনআইডি কার্ডের সাথে যেটা মিল আছে, এই সঠিক অনুযায়ী আপনি সংশোধনের জন্য অনলাইন থেকে আবেদন করতে পারবেন। এবং অনলাইন থেকে আবেদন করার পরে ওনারা কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেবেন। অনেক সময় দেখা যায় যে অ্যাপ্রুভালটা পেতে সময় লাগে, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত অনেক সময় সময় লাগে। এটা ডিপেন্ড করে অনেক সার্কেলের উপর। আর যদি মনে করেন যারা আপনার অতি দ্রুত দরকার, সেক্ষেত্রে আপনি এই আবেদনটা করার পরে আপনার সংশ্লিষ্ট যে সার্কেল রয়েছে টিনের, সেই সার্কেলে যে যদি ওনাদের জানান, সেক্ষেত্রে ওনারা কিন্তু এটা অ্যাপ্রুভাল দিয়ে দিলে আপনার টিন সার্টিফিকেটটা সংশোধন হয়ে আসবে, বা সঠিক যেটা আপনার বর্তমান যে কারেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস, এই এই প্রক্রিয়াগুলো কিন্তু সঠিক হয়ে যাবে। আর একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে বর্তমানে ই রিটার্নের মাধ্যমে যে রিটার্নগুলো দেওয়া হচ্ছে বা দেওয়া যাচ্ছে, আপনি যে ওটিপির মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন, এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার ই টিনে যেই তথ্যগুলো দেওয়া আছে, অর্থাৎ পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, সেটা অনুযায়ী কিন্তু অটোমেটিক আপনার ওই ফাইল, অর্থাৎ ইনকাম ট্যাক্সের মূল যে ফাইল, সেটা অনুযায়ী আপনার সেই তথ্য অনুযায়ী কিন্তু হবে, এবং এটার উপর বেসিস করেই কিন্তু আপনার সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ হবে। অর্থাৎ সার্টিফিকেটে কিন্তু আপনার যদি ভুল নাম থাকে, টিন সার্টিফিকেটে যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স সার্টিফিকেটে ভুল নাম বা পিতার নাম বা অ্যাড্রেস এগুলো কিন্তু আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার টিন সার্টিফিকেটে পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো যদি ভুল থাকে, সেক্ষেত্রে আগে টিন সংশোধন করে তারপরে আপনি রিটার্ন জমা করবেন। তাহলেই কিন্তু আপনি সঠিক যে নাম ঠিকানা সেটা অনুযায়ী আপনি ট্যাক্স সার্টিফিকেট পাবেন।
এটা এই সার্টিফিকেটটাও অনলাইনে কিন্তু অটোমেটিক জেনারেটেড হয়। আর দ্বিতীয় যে প্রক্রিয়া রইল সেটা হচ্ছে যে ট্যাক্স জোন বা সার্কেল যদি পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করলেও এটা অ্যাপ্রুভাল ওইভাবে দেয় না। নর্মালি অনলাইনে আবেদন করলে অনলাইন থেকে দেয় না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, একটা আলাদা আবেদনপত্র নিয়ে আপনার ডিসিটি মহোদয়, অর্থাৎ ডেপুটি কমিশনার অফ ট্যাক্স, অর্থাৎ আপনি যে সার্কেলের আওতায় আছেন সেই সার্কেলের যিনি ডেপুটি কমিশনার আছে তার বরাবর একটা আবেদন করতে হবে। এরপর উনি ওইটা ব্যাপারটা যাচাই বাছাই করে ওনাদের সাথে যদি কোনো দেনা পাওনা থাকে, আপনার যদি কোনো ট্যাক্স ওনারা পেয়ে থাকে আপনার কাছে আরো, অথবা যদি আপনার কাছে আপনার যদি কোনো ফাইন থাকে সেইগুলো সম্পূর্ণ পরিশোধ করার পরে ওনারা যাচাই বাছাই পূর্বক এটা কিন্তু অনুমোদন বা অনুমতি দিয়ে থাকেন। এবং অনুমতি অনুমতি বা অনুমোদন দেওয়ার পরে আপনার এই যে ডকুমেন্টসগুলো থাকলো, আপনি যেই সার্কেলে যেতে চাচ্ছেন সেই সার্কেল বরাবর এনারা এই ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেওয়ার পরে আপনি আপনার টিনটাও সংশোধন হয়ে আসবে এই সার্কেল অনুযায়ী, এবং এরপরেই কেবল আপনি সংশ্লিষ্ট সার্কেলে এই রিটার্ন জমা করতে পারবেন। তো আশা করি আমাদের আজকের পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আপনার টিন সার্টিফিকেটের নিজ নাম, পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এই ব্যাপারগুলো সংশোধনের প্রক্রিয়া কি, এবং যদি আপনার বয়সও যদি এনআইডি কার্ডের সাথে মিল না থাকে, অনেকে দেখা যায় যে এনআইডি কার্ড পরবর্তীতে আবার সংশোধন করে নিয়ে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই টিআইএন সার্টিফিকেটটা সংশোধন করে নিয়ে তারপরে রিটার্ন জমা করবেন। তো আশা করি আমাদের আজকের এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে টিন সার্টিফিকেটের জোন এবং নাম, পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো সংশোধনের প্রক্রিয়া কি। এরপরেও যদি আমাদের মাধ্যমে আপনারা এই টিন সার্টিফিকেটের যে কোনো ধরনের সংশোধন, অর্থাৎ সার্কেল পরিবর্তন, জোন চেঞ্জ এবং আপনার টিন সার্টিফিকেটের পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস বা এগুলোতে যদি কোনো ভুল থাকে, এগুলো আমাদের মাধ্যমে খুব সহজে অল্প সময়ের মধ্যে সংশোধন করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সব সার্কেল ই রিটার্নের মাধ্যমে রিটার্ন জমার কাজ এবং T I N, tax, V I N, VAT related সকল ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই ল ইন ফাইভ মিনিটসের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।